আমি চায়না গিয়েছি মানুষের ইসলাম না আমি শুনে আমি চায়নায় ইয়োজন ইয়ান বড় প্রদেশ এখন খাবার দাবার খাবো হালাল এই ওয়ার্ড এই শব্দ যত জনকে জিজ্ঞেস করছি সুভান আল্লাহ আহ যত জনকে জিজ্ঞেস করছি হালাল কেউ বুঝে নাই একজন সিঙ্গেল ব্যক্তি বুঝে হয়তো কেউ কেউ বুঝতো বাট আমি তার দেখাই পাইনি এরপর আমরা ইয়ান্তা থেকে আসছি গুয়ানজুতে আসার পর আমি মানে সকাল মালয়েশিয়া থেকে আসলে ওই চায়না ফ্লাইটে যাওয়ার পরে তারপরে ইয়ান্তাইতে নেমে বেশিক্ষণ অপেক্ষা করে আমরা এয়ারপোর্টে কিছু খাওয়ার জন্য চেষ্টা করছি কিছুই পাই নাই খিদার্থ ছিলাম যাক মাসাল্লা কারো বুঝতেই পারিনি হালাল খাবো পরে ওখানকার এয়ারপোর্টের ভিতরে একজন চাইনিজ সে একটা পানি দিছে তারপরে কি যেন একটা বন টন দিছে তারপর বনের আমি গ্রান টান ছুটতেছিলাম আমার শুকুর টুকুরে চর্বি টুবি থাকলে তো বুঝেন না পর আমি জিজ্ঞেস করতেছিলাম তার যে পিক টিকের কিছু আছে কি না এই জায়গায় হ্যাঁ বললো যে না নাই তুমি বাট তারপরে সে বোঝে নেয় আমি কেন এটা অ্যাভয়েড করতেছি সে বললো যে আই ডোট আন্ডারস্ট্যান্ড ওয়াই ইউ অ্যাভয়েড দিস সে বলল যে তুমি কেন এটা অ্যাভয়েড করতেছো আমি না আমরা মানে গুয়ানজুতে এসে আমরা কি করলাম আমরা চারশো কিলোমিটার দূরে একটা জার্নি করছি আমি খালি পেটে ভাই বিশ্বাস করি চারশো কিলোমিটার আমি তো খিদায় আমার অবস্থা খারাপ খাইতে হবে পরে ওই যে যাদের কাছে যারা আমাদেরকে রিসিভ করছে ফ্যাক্টরি ভিজিটে ওরা এর আগে যত বাংলাদেশের সবাই কি একটা স্পেসিফিক রেস্টুরেন্টে নিয়ে গেছে খাওয়াইছে আপনি কি জানেন ওখানে ওরা হালাল মানে কি বোঝা জানেন মানে শুকর নাই তার মানে কি শুকর নাই তার মানে কি মদ নাই তার মানে কি

ও শুকর নাই মদ নাই ঠিক আছে খাওয়া এখন ও চাইনিজ যারা আমাদেরকে রিসিভ করছে তাদের একটা আইডিয়া হয়ে গেছে যে যেই রেস্টুরেন্টে মদ আর শুকর নাই পর্ক শুকর নাই ওটাই হালাল ওটাই কি হালাল আমি ওখানে খেতে পারলাম না ভাই আমার উচিত আমি কোথাও এরপর আমরা ওই ফ্যাক্টরি থেকে আবার চারশো কিলোমিটার দূরে আসছি যেখানে আমাদের থাকার কথা আসার পর আমি গুগলে সার্চ করে দেখলাম যে কোনো তেমন কিছু পেলাম একটা বাংলাদেশি রেস্টুরেন্ট পাইছিলাম গুগল ম্যাপে আর একটা লেবনানি রেস্টুরেন্ট পাইছি আপনি বিশ্বাস করবেন এরপরে আইসা ওই লেবনানি রেস্টুরেন্টে ঢুকছি ঢোকার পরে খানা খাইতে বসছি রাতের কয়টা বাজার বলে বুঝাইতে পারবো না এরপরে আমি ওই যারা আমাদেরকে রিসিভ করছে চাইনি ওদেরকে বললাম যে তোমরা কি এটা খাবা সে আমার কি জবাব দিচ্ছে জানেন বলছে যে উই ইট এভরিথিং সে আমার কি বলছে উই ইট এভরিথিং আল্লাহর কসম আমি এই যে এই যে হাদিসটা যে বাদাল ইসলাম ইসলাম অপরিচিত অবস্থায় সূচনা মানে অপরিচিত অবস্থায় কি হয়েছে ইসলামের সূচনা হয়েছে না আমি বুঝতে পারি না এই জিনিসটা যে কেমনে হবে এটা কেমন সম্ভব যে মানুষ ইসলাম নাম শুনবে না আচ্ছা সে ধর্ম মানলো না সে গুনাহ করলো শেরিক করলো মদ খেলো জুয়া খেলো জেনা করলো মারামারি করলো খুন করলো ডাকাতে করলো ইসলাম জানবে না মানে কি অপরিচিত মানে কি মানে মানে ইসলাম কি আমি চায়না ইয়েন্তে গুয়াঞ্জুতে গিয়ে গুয়াঞ্জুতে মুসলিম কিছু এরিয়া আছে কেমন যখন আমি ইয়েন্তে ছিলাম এবং গুয়াঞ্জু যখন চারশো কিলোমিটার দূরে গেছি জন চায়নাতে মানে একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ কোটি মানুষ হবে রাইট এই বিশাল জনসমুদ্রের কেউ ওয়াল্লাহ যারা আমাকে দুই তিনজন ছিল ঘুরেছে আসে আমাদেরকে বললো যে ডিড ইউ এভার হেড এবং ইসলাম সে বললো যে সরি আম সরি আই ডোট জানি না আমি বললাম যে হোয়াট রিলিজন ইউ আর তুমি কোন ধর্মের বলো যে আইডোট রিলিজন এমন না যে সে বৌদ্ধ ধর্ম এমন না যে সে বৌদ্ধ সে বৌদ্ধ না আমি তো ভাবছিলাম যে চাইনিজের হয়তো বৌদ্ধ বুদ্ধিস্ট ওরা আসলে এমন এক নেশন তৈরি করতেছে যারা কোনো ধর্মই মানে না তারা যা দিবে তা খাবে যা দিবে তা খাবে রুচি হইলে রুচি না হইলে খিদা লাগলে খেয়ে দেবে この木ない,このないドもない。もない